আসসালামু আলাইকুম। matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি কুমিল্লার স্থানীয় একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one four one five six seven. পাত্রীর নাম স্বপ্না, বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার একজন সন্তান রয়েছে। তিনি মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি কুমিল্লারই স্থানীয় সন্তান। আমাদের আজকের পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। তিনি বর্তমানে কুমিল্লাতেই পরিবারের সাথে আছেন। আমাদের আজকের পাত্রী সাংসারিক মন মানসিকতা সম্পন্ন। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন এমন মানুষ চাইছে যে তার ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবে, একজন কর্মঠ পাত্র চাইছে। পাত্রের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা পাঁচ ফুট তিন থেকে পাঁচ ফুট ছয়ের মধ্যে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে মুসলিম হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থান দিক থেকে পাত্র বিপত্নিক কিংবা ডিভোর্সি হলে ভালো হয়। পাত্র মাধ্যমিক কিংবা অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা থাকলে ভালো হয়। যে কোনো কাজের বা যে কোনো পেশার পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তবে পাত্রকে অবশ্যই কর্মঠ হতে হবে যে তার ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবেন। পাত্র অবশ্যই ধার্মিক হলে ভালো হয় এবং পাত্র যদি প্রবাসী হয় তবে তা গ্রহণযোগ্য। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্রী সম্পর্কে বিস্তারিত জানতে কিংবা পাত্রীর সাথে সরাসরি কথা বলতে কিন্তু পাত্রীর আইডি নাম্বারটি ভিজিট করতে পারেন। সেখান থেকে পাত্রীর কন্ট্যাক্টটি সংগ্রহ করে সরাসরি আপনারা পাত্রীর সাথে যোগাযোগ করতে পারছেন। আর হ্যাঁ, আপনাদের জন্য প্লে স্টোরে কিন্তু matrimonial অ্যাপটি চলে এসেছে। আপনারা সেখান থেকে খুব সহজেই ডাউনলোড করে আপনার অ্যাকাউন্টটি রেডি করতে পারেন আর খুব সহজে ঘরে বসে নিজের পছন্দের পাত্র বা পাত্রীকে কিন্তু খুঁজে নিতে পারছেন matrimonial অ্যাপের মাধ্যমে।
গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করা খুব সহজ। প্রথমে গুগল প্লে স্টোরটি ওপেন করুন। সেখানে সার্চ অপশনে গিয়ে matrimonial লিখে সার্চ করুন। এরপর অ্যাপসটিতে ক্লিক করুন। এরপর ইনস্টল লেখা বাটনটিতে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নিন।
তাই দেরি না করে দ্রুত এই অ্যাপটি বেশি বেশি ব্যবহার করুন, খুঁজে নিন নিজের পছন্দের জীবনসঙ্গীকে। আর হ্যাঁ, ফ্রিতে রেজিস্ট্রেশন করতে কিন্তু ভুলবেন না। চলুন ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজেই করি।